হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ayla macher jhal। আমি কিভাবে ayla macher jhal বানাচ্ছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আইলা মাছের রেসিপি। দেখো এখানে নিয়েছি দুই কেজি আইলা মাছ। আইলা মাছগুলোকে প্রথমে আমি ভালো করে বেছে ধুয়ে নেব। মাছগুলো আমার সব বাছা হয়ে গিয়েছে, এখন চলে যাব রান্নাঘরে। দেখো এখানে আমি মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে সব মশলাগুলোও রেডি করে নিয়েছি। দুই কেজি মাছের মধ্যে এখানে আমি ছটা নিয়েছি।
মাছের ঝালের জন্য কী কী মশলা লাগছে তোমাদেরকে আমি একটু বলে দিই। এখানে নিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, আর এখানে আছে সরিষার তেল। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা। যেহেতু এখন শীতকাল মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তার জন্য এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি।
পেঁয়াজগুলো আমি সব আগে থেকে ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এবারে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ আমি বেটে নেব।
পেঁয়াজের সঙ্গে বেটে নেব একটা বড় টমেটো। ধনে পাতাগুলো এবারে কুচিয়ে নেব। লঙ্কাগুলো চিড়ে নেব।
এদিকে আমার সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব।
মাছগুলোর সাইজ দেখো কত বড় বড়। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ আর টমেটোটাও পেস্ট করা হয়ে গিয়েছে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো ভেজে নেব।
দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, এবারে সব আমি তুলে নিচ্ছি। তোমাদেরকে বললাম যে ছটা মাছ নিয়েছি, কিন্তু পরে আবারও আমি একটা মাছ বাড়িয়ে নিয়েছিলাম।
মাছের ঝালটা এবারে বানিয়ে নেব। কড়াতে অল্প একটু তেল আছে, আবারও আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আদা রসুন ভাজা ভাজা হয়ে এসছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো বাটা।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, ধনে পাতা কুচি। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেবো। ঝোল ফুটে গিয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এবারে ঢাকা দিয়ে এক মিনিট ফুটতে দেব।
macher jhal হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
সত্যি মাছের ঝাল অসাধারণ হয়েছে, অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। আমার আজকের ayla macher jhal তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।